ময়মনসিংহের হালুয়াঘাটে ঘটেছে এক নৃশংস ঘটনা। ঘরে ঢুকে বাবা ও ছোট মেয়েকে গলা কেটে হত্যা। বুধবার ভোররাতে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ভুবনপুরা হালিমকা গ্রামে এই ঘটনা ঘটে। নিহত রতন মিয়া এবং তার সাত বছরের শিশু মেয়ে নুরিয়া আক্তার। গুরুতর আহত অবস্থায় রতনের স্ত্রী জুলেখা আক্তার বর্তমানে চিকিৎসাধীন আছেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয়রা জানান, ভোরের দিকে রতনের ঘর থেকে চিৎকার শুনে ছুটে যান প্রতিবেশীরা। ঘরে ঢুকে দেখা যায় রতনের রক্তাক্ত দেহ মেঝেতে আর শিশু মেয়ের দেহ খাটের উপরে। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয় জুলেখা আক্তারকে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজনের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় হাসপাতালে। হালুয়াঘাট থানার ওসি জানিয়েছেন, এটি পরিকল্পিত হত্যা হতে পারে। দুর্বৃত্তদের শনাক্ত ও গ্রেফতার অভিযান শুরু করেছে পুলিশ। এক পরিবারের এমন নৃশংস আঘাতে স্তব্ধ পুরো গ্রাম। কেন ঘটল এই ভয়ঙ্কর ঘটনা, দেখুন বিস্তারিত Desk Bangla TV-তে।